আপনারা শুনছেন Bangobarta Dawn, সদা সর্বদা সব মানুষের কাছে সর্বক্ষণ। গণেশ চতুর্থীর দিনে গণেশের জীবন বৃত্তান্ত তো শুনছেন, কিন্তু পূজা করুন বা না করুন, গণেশের এই নামাষ্টক পরম স্তোত্র নারায়ণ স্বয়ং বলেছেন, যা উচ্চারিত হলে আপনার পরম প্রাপ্তি। যে নাম শ্রবণে পাপ বিমুক্ত হয়, সেই অষ্ট নাম গণেশের বলছি। গণেশ, একদন্ত, হেরম্ব, বিঘ্ননায়ক, লম্বোদর, শূর্পাকর্ণ, গজবক্ত্র ও গুহাগ্রজ। গণেশের গ শব্দের অর্থ জ্ঞান, ন শব্দের অর্থ মুক্তি। এই উভয় প্রদানে যিনি সমর্থ, পরম ব্রহ্মস্বরূপ তিনি। একদন্ত, এক শব্দের অর্থ প্রধান, দন্ত শব্দের অর্থ বল, অর্থাৎ সর্বাপেক্ষা প্রধান বলসম্পন্ন। হেরম্ব, হে শব্দের অর্থ দিন, রম্ব শব্দের অর্থ পালক, অর্থাৎ দিন জনপ্রতিপালক তিনি। বিঘ্ননায়ক, বিঘ্ন শব্দের অর্থ বিপদ, নায়ক শব্দের অর্থ খণ্ডন, অর্থাৎ যিনি সর্ববিঘ্ন খণ্ডন করেন। লম্বোদর, বিষ্ণু প্রদত্ত নৈবেদ্য ও পিতৃপ্রদত্ত ভোগে যার উদর লম্বমান হয়েছে। শূর্পাকর্ণ, যার শূর্পাকৃতি কর্ণদ্বয় বিঘ্ন নিবারণের কারণ এবং সম্পদ ও জ্ঞানস্বরূপ, সেই শূর্পকর্ণকে প্রণাম করুন। গজবক্ত্র, গজেন্দ্র বদনযুক্ত তিনি। গুহগ্রজ, অর্থাৎ উনি গুহ অর্থাৎ কার্তিকের আগে মহাদেবের ভবনে আবির্ভূত হয়েছেন, সকল দেবতার অগ্রে পূজিত গুহাগ্রজ। যিনি ত্রিসন্ধ্যা গণেশের এই অষ্টনাম পাঠ করেন তিনি সুখী ও সর্বত জয়ী হন। বিশেষ করে আজ গণেশ চতুর্থীর দিনে এই অষ্টনাম অবশ্যই পাঠ করুন। আপনারা শুনছেন Bangobarta Dawn, সদা সর্বদা সব মানুষের কাছে সর্বক্ষণ।